বাংলাদেশে মার্কিন সামরিক বাহিনীর এই উপস্থিতি, মার্কিনের নানা চক্রান্ত সহ ভারতীয় আধিপত্যবাদের যে চক্রান্ত এবং এদেশীয় লুটেরা শাসক শ্রেণীর যে খেলা, সেই বিষয়ে আমরা বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগের সাথেই আমরা মনে করি এর বিরুদ্ধে তীব্র আন্দোলন প্রতিবাদ হওয়া দরকার। সেই প্রতিবাদের অংশ হিসেবে আজকে এই সমাবেশে এসেছি। আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশের বিপ্লবী কমিউনিস্ট লীগকে, ধন্যবাদ জানাই আপনাদেরকে। বন্ধুগণ,
নক দিছিলাম
মার্কিন সামরিক বাহিনীর সাথে যে যৌথ মহড়া ইতিমধ্যে সংগঠিত হয়েছে কক্সবাজার, চট্টগ্রামে, এবং ইতিপূর্বে এরকম যে সকল যৌথ মহড়া আমরা দেখেছি, সকল যৌথ মহড়াই জনগণের অজান্তে অজ্ঞাতে বারংবার হয়েছে।
আজকের ভাই, নক দিছিলাম,
কেন এই যৌথ মহড়া?
দর্শক, যে বিষয়টি তুলে ধরেছেন এটি আসলেই সত্য।
বিগত দিনে যখন আওয়ামী ফ্যাসিস্ট সরকার এই এই দেশে ক্ষমতায় ছিল ক্ষমতায় ছিল তখন আমরা দেখেছি বিদেশি নানা তৎপরতা, নানা নানা অপতৎপরতা বাংলাদেশের মাটিতে সংঘটিত হয়েছে, নানা রকম চুক্তি হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামে আমেরিকার যে সৈন্যবাহিনী তাদের যৌথ মহড়া হয়েছে এবং সেটি বারংবার হচ্ছে এবং বর্তমানে Younus সরকারের একটি
মার্কিন যুক্তরাষ্ট্র সহ ভারত সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সাথে বিভিন্ন সময় সরকার চুক্তি করেছে।
দল আমেরিকায় ভ্রমণে যাচ্ছেন এবং সেটি নিয়েই কিন্তু এখানে তারা বিক্ষোভ সমাবেশ করছেন।
কিন্তু বন্ধুগণ, কোন চুক্তি জনগণের সামনে প্রকাশ হয়নি। জনগণের স্বার্থের জন্য যদি চুক্তি করে থাকে, জনগণের ভালোর জন্য যদি চুক্তি হয়ে থাকে, দেশের উন্নয়নের জন্য চুক্তি হয়ে থাকে, অবশ্যই তা জনগণের জানবার অধিকার আছে।
দর্শক, আমেরিকার গোপন চুক্তি বাতিল করো রয়েছে, ব্যানারে রয়েছে যে মার্কিন সাম্রাজ্যবাদ ভারতীয় আধিপত্য রুখে দাঁড়াও, বিভিন্ন স্লোগান নিয়ে তারা এখানে সমাবেশ করছেন।
কিন্তু আমরা বারবার দেখি, বছরের পর বছর ধরে দেখছি এরকম কোন চুক্তি বাংলাদেশের কোন সরকার জনগণের সামনে প্রকাশ করে না।
যারা মন্তব্য করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
উপরন্তু বিভিন্ন বিদেশি শক্তিকে নিয়ে এসে, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো সামরিক বাহিনীকে নিয়ে এসে, মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যক্তিকে নিয়ে এসে, বিভিন্ন সরকারি ব্যক্তিকে নিয়ে এসে প্রতিষ্ঠানের মাধ্যম দিয়ে বাংলাদেশের জনগণের উপরে নানা রকম অত্যাচারের বীজ বপন করছেন এই বিগত সরকার থেকে বর্তমান সরকার।
উম্মে রোকেয়া ধন্যবাদ জানাচ্ছি। এমডি বাইজিদ এসব আর খাই না, অর্থাৎ এই বক্তারা যেগুলো বলছেন সেগুলো হয়তো আপনি বলতে চাচ্ছেন আর জনগণ খাচ্ছে না। এমডি বাইজিদ, তবে বক্তারা যেগুলো বলেছেন সেগুলো আসলেই সত্য ঘটনা, এগুলো কোনোভাবেই মিথ্যা নয়।
আমরা দেখেছি বিগত দিনে যে রাষ্ট্র ব্যবস্থা ছিল, ফ্যাসিস্ট আওয়ামী সরকার যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল, সেই রাষ্ট্র ব্যবস্থার ছায়া এখন পর্যন্ত এই সরকারি বজায় রেখেছে। আজকে জনগণের প্রশ্ন যদি তুলতে হয়, জনগণের মুক্তির প্রশ্ন যদি তুলতে হয়, জনগণের লড়াই সংগ্রামকে প্রদান করতে হবে। বন্ধুগণ, আজকে যে যৌথ মহড়া হয়েছে মার্কিন এয়ারফোর্সের সঙ্গে বাংলাদেশের এয়ারফোর্সের, যেভাবে তারা বাংলাদেশে প্রবেশ করেছে, মার্কিন সামরিক বাহিনীর লোকজন, সৈন্যবাহিনী যেভাবে বাংলাদেশে অবস্থান নিয়েছেন, যে গোপনীয়তা তারা করেছে এবং জনগণের কাছে তা স্পষ্ট করেনি বলেই আজকে আমাদের সন্দেহ হয়। আমরা জানি বারংবার এরকম খেলায় মার্কিন যুক্তরাষ্ট্র শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশে দেশে বহু বছর ধরেই সংগঠন করে আসছে। ইতিমধ্যেই বক্তারা বলেছেন ফিলিস্তিনের কথা।
ফিলিস্তিনের গাজা উপত্যকায় আজকে যে হত্যাকাণ্ড ঘটছে, বছরের পর বছর ধরে যে নারী, শিশু, যুব, ছাত্র, রোগী সকলকে হত্যার মধ্যে দিয়ে ফেলা হচ্ছে, যে হত্যাকাণ্ড করছে ইসরায়েল জায়নবাদ, তার প্রত্যক্ষ মদতদাতা মার্কিন যুক্তরাষ্ট্র। আজকে পৃথিবীর বিভিন্ন দেশেই মার্কিন যুক্তরাষ্ট্র সকল অপকর্মের হোতা এবং তার এই মরমিপনা, তার এই স্বৈরাচারী শক্তি দিয়ে সে সকলভাবেই দমিয়ে রাখতে চায়।
দর্শক, এই বক্তব্য কি কোনোভাবে মিথ্যা? আপনারা যারা লাইভটি দেখছেন মন্তব্যে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
বন্ধুগণ, আমরা আজকে এই সমাবেশ থেকে স্পষ্টভাবেই বলতে চাই, বাংলাদেশে বিগত গত বছরের গণ আন্দোলনের পরবর্তী সময়ে একটি সরকার এসেছে। বাংলাদেশের জনগণ গত বছর যে গণ আন্দোলন করেছিল, জীবন দান করেছিল, যে লড়াই সংগ্রাম রাজপথে সংগঠিত করেছিল, সেই লড়াই সংগ্রাম ছিল পরিবর্তনের জন্য, মুক্তির প্রশ্নে, অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক মুক্তি, দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব।